আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও প্রবাসের বন্ধুরা, আমি এখন বসে আছি সৈয়দপুর খেয়াঘাটে, মানে ধলেশ্বরী নদীর উত্তর পারে। পা দূরেই দেখা যাচ্ছে সেই ঐতিহাসিক Jahangir Khan ব্রিজ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদানে নির্মিত Jahangir Khan ব্রিজ নামে এখন সবাই চেনে সেই ব্রিজ। খুবই প্রকৃতি সৌন্দর্য মণ্ডিত এরিয়া, অনেক সুন্দর লাগছে নদীটিকে।
খাই আসছি, খাই গেছি না বাচ্চা।
দূরেই সেই Jahangir Khan ব্রিজ, আপনারা অবশ্যই দেখছেন।
গরুর মাংস মুড়ি মাখাতে খাই গেছি।
এগিয়ে যাচ্ছে ব্রিজের কাজ, প্রায় এখন শেষের পথে, 90% কাজ প্রায় শেষ। ইনশাল্লাহ আগামী 2025 সালে উদ্বোধন হবে। মাননীয় প্রধানমন্ত্রী স্বয়ং নিজে উদ্বোধন করবেন। 105টি গার্ডারের মধ্যে 13টি গার্ডারের কাজ বাকি আছে, আর ডেক স্ল্যাব 21টির মধ্যে 15টি হয়ে গেছে, 6টি ডেক স্ল্যাব বাকি আছে। আর দুই পার অ্যাপ্রোচের মধ্যে উত্তর পার অর্থাৎ সোনাকান্দা প্রান্তে অ্যাপ্রোচের কাজ ধরা হয়েছে এবং দক্ষিণ প্রান্তে সৈয়দপুর প্রান্তের কাজ ঈদের পরপরই ধরার কথা। সুন্দর সকালবেলা বর্ষা মৌসুম, নদীতে এখন পানি থই থই করছে। এই নদীতে একসময় প্রচুর ঢেউ হতো, খরস্রোতা ছিল তখন, সেই তুলনায় এখন খুবই কম। এই নদী পার হতে একসময় ভয় করতো, আর এখন সেই ভয়টা নেই, কারণ নদীতে ঢেউ কম।
যাই হোক, দেশ এবং দেশের বাহিরের সবাই এখন Jahangir Khan bridge নামে চেনে এই ব্রিজকে। একটি মাত্র গ্যাপ বাকি রয়েছে, সেই গ্যাপ হলে পুরো নদী হেঁটেও পার হওয়া যাবে আপাতত।